بسم الله الرحمن الرحيم.
এবারে আমি আসি আমার মূল আলোচনার দিকে। দ্বিতীয় খুতবা পাঠের পরে আপনাদের সামনে পবিত্র কোরআনুল কারীমের প্রসিদ্ধ সূরার প্রসিদ্ধ পাঁচটি আয়াতে কারিমা পাঠ করেছি, যেটি সবার অবগত রয়েছে। আজকে ছোট ছোট বাচ্চাদেরও মক্তবে যারা আসে অন্ততপক্ষে তাদের এই সূরার আয়াতগুলো মুখস্থ রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন এটি নাজিল করেছেন, কোরআনুল কারীমে মজুদ রয়েছে 30তম পারা 96 নম্বর সূরা, সূরা আল আলাক, পৃষ্ঠা নম্বর 603, আয়াত নম্বর 1, 2, 3 এবং 4, 5। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে নাজিল করলেন শব্দ, লাফজ, আয়াহ, the most important topic and subject হিসেবে, ফার্স্ট ইবাদা হিসেবে যেই বিষয়টা আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছেন সেটা হচ্ছে কি? ইকরা। শব্দটা কি ছিল? ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেরা গুহায় ধ্যানে ছিলেন। বিস্তারিত আলোচনা রয়েছে, প্রায় 300টি প্লাস বক্তব্য আছে আমার শিক্ষা নিয়ে ইউটিউবে, AH Waz TV এই নামকরণে, সেখানে আলোচনা করা আছে। জাস্ট আপনাদের টাচ দিচ্ছি যে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কেউ বলছেন না মনে হচ্ছে, আসতে নয় জোরে, খেয়ে আসিনি আমরা নাকি? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেরা গুহায় ধ্যানে ছিলেন। একজন ব্যক্তি মানুষের রূপ ধারণ করে একটা ব্যক্তি এলেন, আসার পরে বলছেন ইকরা, আপনি পড়ুন, জড়িয়ে ধরে চাপ দিয়ে চেপে ধরে বলছেন ইকরা, আপনি পড়ুন, বলছে ইকরা, আপনি পড়ুন। আর তিনি বলছেন আমি পড়তে জানি না, কারণ আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়ালেখা জানতেন না। তিনি এবার বলছেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পাঠ করুন আপনি আপনার পালনকর্তার নামে। খালাকাল ইনসানা মিন আলাক, যিনি মানুষকে আলাক অর্থাৎ জমাট বাঁধা রক্তপিণ্ড থেকে সৃষ্টি করেছেন। ইকরা ওয়া রাব্বুকাল আকরাম, আপনি পাঠ করুন কারণ আপনার পালনকর্তা হচ্ছে আকরাম, মহাদয়ালু। সুবহানাল্লাহ। আল্লাযী আল্লামা বিল কলাম, আর যিনি মানুষকে আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম, কলমের দ্বারা শিক্ষাদান করেছেন যা মানুষ জানতো না। এই আয়াতে কারিমা পাঁচটি রিলিজ হওয়ার গুরুত্ব এবং প্রয়োজনীয়তা আমি এবং আপনি তখনই উপলব্ধি করতে পারব যখন আমি এবং আপনি সুশিক্ষার প্রতি অগ্রসর হব। অনেকেই বলতে পারেন, আমাকে অনেকেই জিজ্ঞেস করেন, কমেন্টও করেন সোশ্যাল মিডিয়ায় যে হাবিবুল্লাহ সাহেব, আপনি যে শিক্ষাকে দুভাগে বিভক্ত করছেন, শিক্ষায় সু এবং শিক্ষায় কু, অর্থাৎ পিওর এডুকেশন এবং ব্যাড এডুকেশন। তাহলে আপনি এটাকে পার্থক্য করছেন কিভাবে এটা হয়? শিক্ষার মধ্যে সু এবং কু এটা কি আসতে পারে নাকি? জি, আসতে পারে। যেমন ঘিয়ের মধ্যে ডালডা মেশানোর আগে খাঁটি শব্দ লেখানোর প্রয়োজন ছিল না। সরিষার তেলে আর অন্যান্য ভেজাল মেলাওয়াট করার আগে যখন পর্যন্ত এটাকে খাঁটি সরিষার তেল লেখার কথা ছিল না। দুধে পানি মিশ্রিত করার আগে, আজ থেকে 10-15 বছর আগে কিন্তু এইরকমভাবে খাঁটি দুধ বলে প্রচার করা হতো না। আজকে ভেজাল আছে বিধায় খাঁটি সরিষার তেল, খাঁটি ঘি, খাঁটি দুধ শব্দগুলোকে আজকে আমাদের ব্যবহার করতে হয়। একই রকমভাবে আজ থেকে 10-15 বছর আগে আমরা যখন শৈশবে ছিলাম দেখতাম একজন শিক্ষিত লোক, master, doctor, barrister, professor, engineer, এদের নৈতিক ছিল, দায়িত্ব ছিল, ইনসাফ ছিল, আদল ছিল। কিন্তু আজকে সেই শিক্ষায় সু এবং কু পার্থক্যকরণ কিভাবে হয়েছে? একজন ইঞ্জিনিয়ার ও জানে যে এইভাবে যদি বাড়ির প্ল্যানিংটা করি এটা কম খরচে ভালো হবে, অথচ সে আপনাকে বেশি খরচ করাবে। দেখেন শিক্ষায় কু। একই রকমভাবে একজন ডাক্তার, সে জানে যে এই ওষুধটা যদি আমি দিই এটা দামে কম এবং কাজে ভালো, এর কম্পোজিশনটা ভালো, অথচ যে কোম্পানি তাকে ওষুধের টাকা দেয়, যাকে দালালি টাকা দেয়, যা তাকে যে কিনে রেখেছে, এই ওষুধটাই সে আগে লিখে, এই কোম্পানির ওষুধটাই আগে সে লিখে। একই রকমভাবে একজন আমিন, সে জানে যদি আমি জমির মাপজোকটা এভাবে করি তাহলে এটা সমাধান হয়ে যাবে, কিন্তু বারবার যাতে আমিন ডাকতে হয়, তার পকেট গরম হয়, ভটি গরম হয়, সংসার চলে, তার বাড়ি গাড়ি বিল্ডিং এগুলো উন্নত হয়, এজন্য সে একটু একটু করে ভুল ত্রুটি রেখেই দেয়। তাহলে দেখুন শিক্ষায় সু এবং শিক্ষায় কু কীভাবে পার্থক্য করা হয়। শিক্ষায় সু হবে আল্লাহ প্রদত্ত বিধান, পবিত্র কোরআন, বিসমিল্লাহর বা থেকে মিনাল জিন্নাতি ওয়ান নাসের সিন পর্যন্ত প্রত্যেকটা লফজ, প্রত্যেকটা শব্দার্থ আল্লাহ রাব্বুল আলামিন যা আদেশ করেছেন, যা নিষেধ করেছেন তা পুঙ্খানুপুঙ্খানুভাবে মান্যতা করা, বাস্তবায়ন করা। নাম্বার 2, ওহে গায়রে মাতলু, ইনডাইরেক্ট ওহে সেই সুন্নাহ, অর্থাৎ পবিত্র কোরআনের পরে পরে হচ্ছে সেই হাদিস বা সেই সুন্নাহ, এগুলোকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশ নির্দেশগুলোকে পুঙ্খানুপুঙ্খানুভাবে বাস্তবে রূপ দেওয়া। এই ব্যক্তিগুলো হবে সুশিক্ষিত। আর সুশিক্ষা যদি গ্রহণ না করি এর ভয়াবহতাটা কি এবার বুঝবো।